প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ওয়ান সলিউশন পয়েন্টের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের নয় দশমিক এক অধ্যায়টা নিয়ে। তো এটা হচ্ছে আমাদের সমাধান ক্লাস পাঁচ। তো এই পর্বে আমরা অনুশীলনীর দশ নং থেকে পনেরো নং পর্যন্ত এই অঙ্কগুলোর প্রমাণ আজকে দেখাবো এবং সাথে সাথে কিছু টিপস শেয়ার করব, মানে কিভাবে তোমরা এই অঙ্কগুলো খুব সহজে মনে রাখতে পারো সেই বিষয়গুলো আজকে আমি অঙ্ক করার পাশাপাশি বলবো। তো আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবে যাতে আজকের ক্লাস সম্পর্কে পরিপূর্ণ ধারণা লাভ করতে পারো। তো চলো শুরু করা যাক। তো আমাদের এই দেখো দশ নম্বর অঙ্কটা কি দেওয়া আছে, প্রমাণ করো tan A root over one minus sine square A equal sine A। তার মানে আমাদের এটা এই এই অংশটা দেওয়া আছে, আমাদেরকে দেখাতে হবে সাইন এ। তো এর জন্য আমরা সমাধান অংশে লেফট হ্যান্ড সাইড দিয়ে এই লেফট হ্যান্ড সাইডের অংশটা লিখলাম। তো এই অঙ্কটা করার আগে মানে অঙ্কগুলো তো অবশ্যই তোমরা বাম পক্ষ আর ডান পক্ষটা একটু ভালো মতো চিন্তা করবে অঙ্ক দেখার সাথে সাথে। যে দেখো এখানে বাম পক্ষে আমাদের রুট দেওয়া আছে, কিন্তু ডান পক্ষের টার্মে কিন্তু কোনো রুট দেওয়া নেই। তো এই অঙ্কগুলো করার আগে প্রথমে চিন্তা করতে হবে যে কিভাবে এই অঙ্ক থেকে মানে এই বাম পক্ষ থেকে রুটটাকে সরানো যায়। আগে রুটটা সরানোর চিন্তা মাথায় থাকতে হবে, তারপর অঙ্ক আমরা সামনের দিকে আগাবো। তো রুট সরাতে হলে প্রথমে আমি এখানে নিয়ম দুই লিখে রাখছি। তো রুটটা সরাতে হলে মনে রাখবে এখানে টার্ম যদি দুইটা থাকে এরকম, দেখো দুইটা টার্ম আছে, মাঝখানে প্লাসও থাকতে পারে কিংবা মাইনাসও থাকতে পারে এই জায়গার মধ্যে। এই এরকম টার্ম থাকলে কিন্তু তোমরা ভুলেও এই স্কোয়ার এই রুট কেটে দিবে না, এটা করবে না। এই দুইটা টার্মকে যেই কোনোভাবেই হোক একটা টার্ম বানাতে হবে এমন, যেমন এ আর বি থেকে একটা টার্ম বানাইছে এখানে সি, আর সি এর উপর যদি স্কোয়ার থাকে তাহলে কেবল এই স্কোয়ার রুট কাটা যাবে। এই এটা একটা পদ্ধতি। অথবা কোনো না কোনোভাবে এই দুইটার উপর স্কোয়ার আনতে হবে একসাথে, এই এ প্লাস বি দুইটাকে একসাথে স্কোয়ার যদি আনতে পারি হোল, তাহলেও এই স্কোয়ার রুট কাটতে পারবো। আমরা একটু অঙ্কের মাধ্যমে দেখলে আসলে আরও ভালো বুঝবো। তো আমরা মনে রাখো যদি এরকম আলাদা আলাদা স্কোয়ার থাকে তাহলে দুইটাকে আমরা একটা টার্ম বানানোর পর স্কোয়ার রুট কাটতে পারবো। এখন এখানে একটু খেয়াল করো, আগে এখানে টেন ঠিক ঠিক থাকবে, এখানে টেনে এই যে লিখলাম এটা ঠিক আছে, কিন্তু এখন এই রুটের ভিতরে কাজটা করবো। এখন আমি এই এই ওয়ানের উপর স্কোয়ার দিলেও যা হবে, না দিলেও তো তাই, তো এখানে ওয়ান থাকলো। তো এই যে এখানে দেখো একটা টার্ম আর এখানে আরেকটা টার্ম আছে, তো এরকম দুইটা টার্মের দেখো আছে। এখন চাইলে আমি এই স্কোয়ারের সাথে এই রুটকে কাটতে পারি না, তো এই দুইটা টার্ম থেকে একটা টার্ম আগে বানাতে হবে। তো একটা বানানোর জন্য আমরা ওই যে এখানে দেখো কয়েকটা সূত্র দেওয়া আছে, এই তিনটা সূত্র যে কোনো একটা সূত্রের সাথে মিলবে এরকম থাকলে। তো দেখো এখানে sine square theta plus cos square theta equal to one, এটাকে কিন্তু আমি একটা টার্ম বানাতে পারি। দেখো আমরা একটু সূত্রটা লিখি আগে, এখানে sine square theta plus cos square theta equal to one, এটাকে কিন্তু আমি একটা বানায় ফেলতে পারি। দেখো যদি আমি কসটাকে এই পাশে রেখে কস স্কোয়ার থিটাকে সাইনটাকে যদি ওই পাশে নিয়ে যাই তাহলে one minus সাইন স্কোয়ার থিটা আসতেছে। তার মানে কজ স্কোয়ারের পরি ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের পরিবর্তে লেখা যায় কজ স্কোয়ার থিটা। দেখো তো একটা হয়েছে না এখানে, তাহলে আমরা এটাই লিখবো ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের পরিবর্তে এখন লিখতে পারি কজ স্কোয়ার এ, যেহেতু এখানে থিটার পরিবর্তে এ দেওয়া আছে তাই আমরা এ লিখলাম। এখন দেখো আমরা এটা সবাই জানি এখানে যে ত্রিকোণমিতির ক্ষেত্রে এরকম যে কজ এ লিখলাম, এখানে কজ স্কোয়ার এ আছে, এটাকে আমরা কিন্তু এইভাবে লিখতে পারি কজ এ এর হোল স্কোয়ার। এখানে থাকা যে কথা পুরোটার উপরে স্কোয়ার থাকা একই কথা, তাহলে লিখলাম কজ এ পুরোটার উপর স্কোয়ার দিয়ে দিলাম। এখন এই স্কোয়ার রুটে কাটা যায়, তাহলে থাকে tan A into cos A. কিন্তু এখন দেখো পুরো লাইনের মধ্যে এই স্কোয়ার রুটে কাটা গেল, এখন পুরো লাইনের মধ্যে আর কিন্তু কোনো রুট থাকে না। এখন রুট না থাকার কারণে কি হবে, আমাদের এই যে এরকম সাইনে বানানো বানাতে পারবো, কারণ ওইটার মধ্যে তো কোনো রুট নাই। এখন টেনের মধ্যে কিন্তু সাইন আছে। এখন দেখো কিভাবে কোন সূত্রে যে tan theta equal to sine theta by cos theta, আমার এইটা সাইন আনার চেষ্টা করতে হবে, এর জন্য আমরা এই সূত্রটা নিব sine theta by cos theta. তাহলে টেন এর পরিবর্তে লিখবো কি sine A by cos A into এখানে আছে কজ এ, তো এই এই কজ এ তো নিচে আর এটা উপরে, উপরে নিচে কাটা গেলে থাকতেছে এখানে শুধু সাইন এ। এই তো এটাই হলো আমাদের রাইট হ্যান্ড সাইড। তো লিখে দিও, সুতরাং left hand side equal right hand side. যেহেতু প্রমাণ করতে বলছে তাই প্রমাণিত বা প্রুফ লিখে দিতে পারো। এই তো তো দেখো আমাদের এই এগারো নং অঙ্কটা কী দেওয়া আছে, প্রমাণ করতে হবে sec A plus tan A divided by cosec A plus cot A equal cosec A minus cot A divided by sec A minus tan A। এটা তো আমাদের লেফট হ্যান্ড সাইডে একটা এটা দেওয়া আছে, আমাদের রাইট হ্যান্ড সাইডের এই পাশটা প্রমাণ করতে হবে। তো এটা প্রমাণ করার আগে একটা নিয়ম তিন সম্পর্কে একটু জানি। তো আমাদের একটু খেয়াল করে দেখো, উপরে sec A plus tan A আছে, আর এই প্রমাণের অংশে দেওয়া sec A R tan এটা নিচে দেওয়া আছে, আবার এখানে নিচে cosec A plus cot A দেওয়া আছে, আর ওইখানে রাইট হ্যান্ড সাইডে উপরের অংশে দেখো cosec A minus cot A আছে। তো এইটাকে এইটার সাথে একটু মিলাও। দেখো আমাদের যদি উপরে এ প্লাস বি আর নিচে থাকে সি প্লাস ডি, এবং ওই পাশে দেখাতে বলছে উল্টাটা সি মাইনাস ডি, মানে এই নিচের টার্মটা ওই ওইখানের উপরে চলে যায়, আর যদি চিহ্নটা দেখো পরিবর্তন, এখানে প্লাস এখানে মাইনাস, আবার এখানকার যেটা আছে এটা ওই পাশে নিচে চলে যাবে এবং চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। যদি এমন হয়ে যায়, করার সময় আমরা প্রমাণের যে অংশটা থাকবে সেই অংশটা গুণ করে দিব, তারপর আবার সেটাকে ব্যালেন্স করার জন্য দেখো এই যে এটা গুণ করে দেওয়া মানে কি এটা অতিরিক্ত লেখা এটা একটা, তো এটাকে ব্যালেন্স করার জন্য আবার কি করব, এই যে এ মাইনাস বি যেটা আছে সেটাকে আবার ওই পাশে উপরে লিখবো, যার ফলে এটা এটা কাটা যাবে, আবার নিচে সি মাইনাস ডি লিখবো যাতে এই উপরে সি মাইনাস ডি এটার সাথে কাটা যায়, ফলে ব্যালেন্স হয়ে যায়। তো আমরা যদি একটু দেখি তাহলে বুঝতে পারবো। তো আমরা লেফট হ্যান্ড সাইড এটা লিখলাম, এখন এই যে যে এটা তো লেফট হ্যান্ড সাইডের অংশ, তো এটা আগে থাক এখানে, তার মানে এটা থাকবে sec A plus tan A R cosec A plus cot A, এটা তো লিখলাম এখানে। এখন আমি কি বলছি যে যদি এই এরকম টাইপ হয়ে যায় তাহলে প্রমাণের যে অংশটা আছে সেটা দিয়ে আমাদের গুণ করে দিতে হবে। তো প্রমাণে আমার এই অংশটা আছে, এটা আমরা এখানে গুণ করে দেব। তাহলে এই যে গুণ চিহ্ন দিয়ে লিখবো, প্রমাণে কি আছে cosec A cosec A minus cot A আর নিচে আছে sec A minus tan A, এই যে লিখলাম এটা। তারপর কি করব, এটা ব্যালেন্স করার জন্য আবার এখানে নিচে যে অংশটা লিখছি সেটাকে আবার ওই পাশে ভগ্নাংশের উপরে লিখে দেব। তার মানে লিখব sec A minus tan A আর নিচে লিখব cosec A minus cot A। এই যে দেখো তো, ফলে কি হয়, এটা এটা কাটাকাটি করলে কিন্তু ওভারঅল এটাই থাকতেছে, এই পাশেই থাকতেছে, কারণ এটার সাথে এটা কাটাকাটি যায় আর এটার সাথে এটা কাটাকাটি গেলে এটার কোনো ভ্যালু থাকে না, ওয়ান হয়ে যায়, ফলে আমাদের এই এই অংশটাই থাকে। কিন্তু এখন আমাদের দেখো এই যে যে প্রমাণের যে অংশটা এটাকে আমরা সাইড করে দিব, এক পাশ করে দিব, মানে এইটাই তো আমার রেজাল্টের মধ্যে তো এইটাই থাকবে, এটাই তো রেজাল্ট, এই অংশটা আর এই রেজাল্ট তো সেম, তাই এইটাকে আমরা কোনো কাজই করব না, এটাকে আমরা আলাদা রাখবো যাতে এইটা দিয়ে আমাদের ফলাফল প্রকাশ হয়ে যায়, মানে এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড থাকে, মানে এই অংশটা। তাহলে আমরা কি করব, যেই এইটাকে সাইড করে দিয়ে এই দুইটাকে একসাথে করে দিব। তার মানে আমাদের লিখতে পারি এর এমন যে sec A plus tan A আর নিচে থাক cosec A plus cot A into দিয়ে এই যে এটাকে এই পাশে এনে দিই এখন, তাহলে sec A minus tan A আর নিচে থাকে cosec A minus cot A into আর এটাকে আলাদা করে দিলাম, এই যে লাস্টে লিখে দিলাম, তাহলে cosec A minus cot A R sec A minus tan A। দেখো আমি আবারও বলতেছি এইটাকে আমি কোনো কাজই করব না, এটা আমাদের একদম লাস্ট পর্যন্ত এরকমই থাকবে এবং এটাই রাইট হ্যান্ড সাইড হয়ে যাবে। কাজ করব শুধু এই দুইটা নিয়ে, এর জন্য এই দুইটাকে একসাথে করে দিলাম এটাই। এখন আমাদের দেখো তো কি হয়, sec A plus tan A into sec A minus tan A, মানে এই পুরোটা দেখো গুণাকারে আছে, তাহলে sec A কে ধরে নাও এ প্লাস টেনটাকে ধরে নাও বি, তাহলে এ প্লাস বি ইন্টু এই যে গুণ আর এ মাইনাস বি, তাহলে এটা যদি হয় তাহলে আমরা A square minus B square সূত্র নিতে পারি। দেখো এরকম যদি এ প্লাস বি আর এ মাইনাস বি থাকে, এখন তোমরা ভাবতেছো এরকম ভাগাকারে থাকলেও তো এই অংশটা উপরে, ওই পাশে থেকে এই অংশ উপরে, উপরে উপরে গুণ মানে তাদের সাথে গুণ বোঝায়, ফলে A plus B into A minus B বোঝায়। এটা সূত্র কি A square minus B square.
A square minus B square, এটাই তো সূত্র। ঠিক এখানে আমরা এটাই করতে পারি। তাহলে sec A plus tan A, sec A minus tan A, A plus B into A minus B, তার মানে A square minus B square। তাহলে আমরা লিখতে পারি sec square A minus tan square A। এখন এটা তোমরা তো জানো, হোল স্কোয়ার দেওয়া যেই কথা, সেকের উপরে এরকম স্কোয়ার দেওয়া একই কথা। তো হোল স্কোয়ার দিলে আমাদের একটু আরেকটা লাইন বেশি করতে হবে, ওইটা আমরা করলাম না, সরাসরি লিখে দিলাম। তাহলে নিচেরটার জন্য একই হিসাব, cosec A plus cot A, cosec A minus cot A। নিচেরটার জন্য এটাকে ধরবো এ, এই যে প্লাস, এটাকে ধরলাম B into A minus B। তাহলে এটা কী হবে, কোসেক স্কোয়ার থিটা বা cosec square A minus cot square A into ওই যে যেটা থাকবে ওই অংশে ওইটা লিখে দিলাম, cosec A minus cot A sec A minus tan A। এই তো। এখন দেখো তো এইটা তো ওয়ান হয়ে গেলেই তো আমাদের এটা রাইট হ্যান্ড সাইড হয়ে যায়, এটা কিন্তু ওয়ান হয়ে যায়। দেখো আমাদের sec square theta minus tan square theta one, আবার cosec square theta minus cot square theta equal one। তাহলে আমরা কি লিখতে পারি, এটার উপরের অংশটা হয়ে যায় ওয়ান, আবার নিচে cosec square theta minus cot square থিটাও সেটাও কিন্তু ওয়ান হয়ে যায়, cosec square theta minus cot square theta, তাহলে নিচের অংশ ওয়ান হয়ে যায়। তাহলে কিন্তু আমাদের এইটাই থেকে যাইতেছে এই পাশে। তাহলে cosec A minus cot A R sec A minus tan A, এই তো এই ওয়ানের সাথে ওয়ানকে ওয়ান দ্বারা ভাগ করলে ওয়ানই হয়, আর ওয়ান দিয়ে যদি এটার সাথে গুণ করি এটাই থাকবে। তাহলে আমাদের কি থাকতেছে, cosec A minus cot A আর নিচে থাকতেছে sec A minus tan A। এই তো এটাই রাইট হ্যান্ড সাইড হয়ে যায়। তো আমাদের বারো নং অঙ্কে দেখো কী দেওয়া আছে, প্রমাণ করো cosec A by cosec A minus one plus cosec A by cosec A plus one equal to sec square A। তো আমাদের এইটা দেয়া আছে, তো আমাদের এই অংশটা দেয়া আছে, আমাদের এটা প্রমাণ করতে হবে। তো আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে অংশটা লিখলাম। তো এটা আবার নিয়ম একের মধ্যে পড়ে যায়, তোমরা অনেকেই হয়তো নিয়ম এক সম্পর্কে জেনে গেছো যে আমাদের মাঝখানে যদি দুইটার মাঝখানে যদি প্লাস থাকে তাহলে আমরা সাইন বা কজে নিব, আর মাঝে যদি মাইনাস থাকে কোসেক কট কিংবা সেক অথবা সেক আর টেন এটা নিব। তো যেহেতু আমাদের এখানে মাঝে প্লাস আছে তাহলে আমরা সাইন আর কজে নিব। তাহলে আমরা যদি এখানে লেফট হ্যান্ড সাইডের অংশটা করি তো কোসেককে কিন্তু আমরা সাইনে নিতে পারি। দেখো এই যে কোসেককে আমরা ওয়ান বাই সাইন থিটাতে নিয়ে গেলাম, তাহলে লিখবো ওয়ান বাই সাইন এ, এই যে, আর এই নিচেরটাকেও একইভাবে ওয়ান বাই সাইনে লিখবো, এই যে মাইনাস ওয়ান, আর এই যে প্লাসের প্লাস থাক, এই কোসেককে লিখবো ওয়ান বাই সাইন আর নিচের কোসেকের জন্য one by sine A plus one. কোসেকের পরিবর্তে আমরা সব সাইনে নিয়ে গেছি। কেন সাইনে নিয়ে যাব? কারণ মাঝে প্লাস থাকলে, যে মাঝখানে প্লাস থাকলে আমরা সবগুলোকে সাইন ইন বা কজে নিয়ে যাই, তো এই জন্য কোসেকটাকেও আমরা রাখবো না, কারণ কোসটা মাইনাস, কোসেকটা মাইনাসের জন্য, তাই আমরা প্লাসেরটা নিয়ে যাব। প্লাসেরটা কি? সাইন আর কস, যেহেতু কোসেককে আমরা সাইনে নিয়ে যেতে পারি, তাই সবগুলো এখন সাইনের হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে এটাকে লসাগু করা। লসাগু কোনটা? নিচের অংশে লসাগু করবো, আর উপরে যা আছে সেটা ঠিক থাকবে, ওয়ান বাই সাইন এ, আর নিচে যদি লসাগু করে দিই তাহলে থাকে সাইন এ, আর উপর হবে ওয়ান মাইনাস সাইন এ, এটা হয় এ প্লাসের যে আমরা লিখতে পারি এখানে ওয়ান বাই সাইন এ, আর নিচে লিখবো লসাগু করে দিলে sine A one plus sine A. দেখো এখন সবগুলো হয়ে গেছে। এখন এই চারটা ধাপ থেকে আমরা তাকে দুই ধাপে নিয়ে আসব। তাহলে আমরা কিভাবে লিখব? ওয়ান বাই সাইন এ গুণ চিহ্ন দিয়ে এটা উল্টায় যাবে নিচের অংশটা, তাহলে এই সাইনে চলে যাবে উপরে আর ওয়ান মাইনাস সাইনে চলে আসবে নিচে, এই তো। তারপর প্লাসের প্লাস, এখানেও সেম কাজটা হবে, ওয়ান বাই সাইনে হবে, ইন্টু দিয়ে এই সাইনটা উপরে চলে যাবে, এই ভাগের এই নিচের অংশটার মধ্যে এই সাইন এটা উপরে চলে যাবে, উল্টে যাবে আর কি, আর নিচে হবে ওয়ান প্লাস সাইন এ। এখন দেখো এই নিচের সাইনে আর উপরের সাইনে কাটা যায়, এখানেও এই সাইনে এই সাইনে কাটা যায়, তাহলে থাকে কি? থাকে আমাদের এমন যে one by one minus sine A plus one by one plus sine A. তো আমরা এরকম লিখলাম। এখন আমি এটাকে ঘুরায় লিখি, ঘুরায় লেখার একটা কারণ আছে, কারণটা একটু পরে জানতে পারবে। আমরা এটাকে লিখলাম আগে, এই অংশটাকে আগে লিখি, one by one plus sine A plus one by one minus sine A. মানে আমরা এই কাজটা করছি, এ প্লাস বিকে আমরা লিখছি বি প্লাস এ, এই তো এই এতটুকু কাজ করছি, আর কিছুই না। তাহলে এইটাকে আগে লিখলাম, এই পাশে লিখলাম, আর এটাকে ওই মানে এই অংশটাকে ওই পাশে লিখলাম, আর এই অংশটাকে এই এখানে লিখলাম, এই। তারপর আমরা যদি এটাকে এই সাইডে করি, দেখো এটাকে সব, দেখো মাঝে প্লাস থাকলে আমরা সাইন নিয়ে নিয়ে যাই, তো মাঝখানে প্লাস আছে এবং এটাগুলো সবগুলো সাইনে নেওয়া আছে, তার মানে আর কিছুই করার নাই, তাই আমরা এটাকে লসাগু করে দিব। তো লসাগু করে দিলে কি হয় দেখো, লসাগু করে দিলে নিচে এটা থাকবে একটা ওয়ান প্লাস সাইনে আর একটা ওয়ান মাইনাস সাইনে, এটা লিখবো, তাহলে ওয়ান প্লাস সাইনে আর ওয়ান মাইনাস সাইন এ, এটা থাকে। তাহলে উপরে কি হবে, উপরে এই যে যেহেতু এখানে ওয়ান, এখানে কি আছে ওয়ান প্লাস সাইন এ আছে, তাহলে এটা বাদ যাবে, যেটা আছে ওয়ান মাইনাস সাইন উপরে গুণ হবে ওয়ান মাইনাস সাইন এ, এর মাঝে প্লাসের প্লাস। আবার এটা নিচের অংশে যেহেতু ওয়ান মাইনাস সাইন এ আছে, তাহলে ওয়ান প্লাস সাইনের উপরে হবে, গুণ হবে, তাহলে হবে ওয়ান প্লাস সাইন এ। এটা সরাসরি লিখে দিলাম, যদি এখানে মাইনাস হতো তাহলে আমরা ব্রেকেট ব্যবহার করতাম যাতে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যায়। যেহেতু মাইনাস নাই তা আমাদের ব্রেকেট দেওয়ারও কোনো দরকার নেই। তো আমরা এখন দেখি এই যে মাইনাস সাইনে এই প্লাস সাইনে কাটা গেল, তাহলে উপরে থাকবে কি আমাদের, উপরে থাকবে টু। আর দেখো এখানে sec square, two sec square, যে সেক স্কোয়ার আছে না, এখানে একটা টার্ম বানাতে হবে, তাহলে এই এই দুইটা টার্মকে আলাদাভাবে রাখা যাবে না, এই দুইটাকে একটা করে দিব, কারণ প্রমাণের অংশে আমার কিন্তু একটাই আছে শুধু সেক। তাহলে আমরা এই ওয়ান প্লাস সাইনে ওয়ান মাইনাস সাইনে, মানে এটাকে ধরো a, a plus b into a minus b, কি হয় a square minus b square, মানে one square minus sine square, এটা লেখা যায়। তো ওয়ানের উপর স্কোয়ার দিলেও যা, না দিলেও তা একই কথা বোঝা যায়, তাহলে ওয়ানই থাকে। এখন দেখো আমাদের এইখানেও দুইটা এরকম রাখবো না, বানাবো কয়টা, একটা। তাহলে এখানে খেয়াল করো উপরে টু ঠিক থাকলো আর one minus sine square A, এই দেখো তো আমরা এই সূত্রটাকে একটু চেঞ্জ করে লিখতে পারি, sine square theta plus cos square theta equal to one, sine square theta plus cos square theta equal to one. তাহলে যদি আমি ওয়ান মাইনাস সাইন বানাই তাহলে কি হয়, এই কজ স্কোয়ার থিটা রেখে যদি আমি one minus sine square theta লিখি তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের থিটা সূত্র হয়ে যায় কজ স্কোয়ার থিটা। তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের পরিবর্তে যদি আমি একটা বানাই তাহলে হবে এই কজ স্কোয়ার এ, থিটার পরিবর্তে এখানে হবে এ। তাহলে দেখো তো আমাদের এখানে সেক স্কোয়ার এ বানাতে হবে, তাহলে উপরে টু ঠিক থাক, কসকে কিন্তু আমরা সেক বানাতে পারি, এই যে কস থিটাকে আমরা লিখতে পারি ওয়ান বাই সেক থিটা, তাহলে আমরা এই কজের পরিবর্তে লিখব ওয়ান বাই সেক স্কোয়ার, এখানে এ লিখব, কারণ যেহেতু থিটা দেওয়া না এ দেওয়া আছে তাই এ লিখলাম। তাহলে আমি এটাকে লিখতে পারি টু, গুণ চিহ্ন দিলে উল্টায় যাবে, সেকটা উপরে চলে যাবে আর ওয়ানটা নিচে চলে আসবে। এবার না এভাবে না লিখলেও পারো, আমি বোঝার স্বার্থে লিখলাম। তাহলে আমাদের গুণ করে দিলে কি হয় টু সেক স্কোয়ারে হয়, আর ওয়ানের তো নিচে ভ্যালু নাই কোনো, মানে লেখলেও যা হবে না লেখলেও তাই হবে, তাই এটা হয়ে যায়। আর এই যে দেখো টু সেক স্কোয়ারে, এখানে টু সেক স্কোয়ারে, এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড দিয়ে প্রমাণিত দিয়ে দেবে। তো আমরা এখানে দেখো বারো নং করে রাখছি, আর তেরো নং কিন্তু বারো নং এর মধ্যেই হয়ে যায়। আমাদের তেরো নংয়ে দেখো এইটা দেওয়া আছে লেফট হ্যান্ড সাইডে, One by one plus sine A plus one by one minus sine A, এটা দেওয়া আছে, আর আমাদের সেক স্কোয়ার এ দেখাতে হবে। তো তোমরা কি করবে, এই তেরো নম্বরটা এখান থেকে স্টার্ট করে এই পর্যন্ত লিখে দিলে তোমাদের তেরো নং হয়ে যাবে, যে এই অংশ থেকে এই পর্যন্ত। তো এর জন্য কিন্তু আমি যে একটু আগে যে এখন এই অঙ্কটা করলাম, এখানে কিন্তু আমি এইটাকে একটু ঘুরাই লিখছি, যে এই অংশটার মধ্যে একটু ঘুরাই দিছি, আর এটাকে এখানে আনছি আর এটাকে এখানে আনছি, এই জন্যই যাতে আমাদের একটা অঙ্ক দিয়ে তেরো নংটাও তোমাদের হয়ে যায়। এই যে এখান থেকে স্টার্ট করে তোমরা যদি এই পর্যন্ত করো তাহলে দেখবে তোমাদের তেরো নং হয়ে যাবে। তো আমাদের চোদ্দ নং অঙ্কটা দেখো কী দেওয়া আছে, প্রমাণ করো one by cosec A minus one minus one by cosec A plus one equal to tan square A. এটা তো আমাদের এই অংশটা দেওয়া আছে, আমাদের এটাকে দেখাতে হবে। তো আমরা লেফট হ্যান্ড সাইড এটাই লিখলাম। তো আমি ওই যে নিয়ম, এটাও এক নিয়ম একের মধ্যে পড়ে যায়। তো নিয়ম একের মধ্যে আমি আমার বলা ছিল যে মাঝে যদি প্লাস থাকে, এই যে দুই অংশের মাঝে যদি প্লাস থাকে তাহলে নিব সাইন আর কজে, আর যদি দুই অংশের মাঝখানে মাইনাস থাকে তাহলে কোসেক আর কট, না হলে সেক আর টেন, এইটার মধ্যে যাবে। তো আমাদের যেহেতু মাঝখানে মাইনাস আছে এবং কোসেকে নেওয়া আছে, তাহলে এই কোসেকটাকে আমাদের এখানে চেঞ্জ করা লাগতেছে না, কারণ কোসেকে নেওয়াই আছে, যেহেতু মাঝে মাইনাস এবং কোসেকে নেওয়া আছে, তাই এই কোসেককে আর আমরা চেঞ্জ করতেছি না। এখন আমাদের কাজ হচ্ছে কি, এখন আমাদের কাজ হচ্ছে এই দুইটাকে লসাগু করে দেওয়া। কিছু করার না থাকলে আমরা এখানে লসাগু করে দিব। তো এখানে লেখা যায় এরকম যে cosec A cosec A minus one R cosec A plus one, এই যে লসাগু নিয়ম তো তোমরা বুঝতেই পারতেছো, নিচের অংশ দুইটা এখানে লিখে দিলাম। এখন উপরে এখানে কি আছে, এখানে কোসেক এ মাইনাস ওয়ান যেহেতু এটা আছে এটা বাদ, যেটা থাকবে এখানে কোসেক এ প্লাস ওয়ান সেটা উপরে গুণ হয়ে যাবে, তাহলে লিখতে পারি কোসেক এ প্লাস ওয়ান আর এই মাইনাসের মাইনাস। এখন যেহেতু কোসেক এ প্লাস ওয়ান আছে এখানে নিচের অংশে, তাহলে কোসেক এ প্লাস ওয়ানটা বাদ যাবে, যেটা থাকবে কোসেক এ মাইনাস ওয়ান সেটা দিয়ে উপরে গুণ হবে। এবং অবশ্যই মনে রাখবে যেহেতু মাইনাস আছে অবশ্যই ব্রেকেট দিয়ে লিখবো আমরা কোসেক এ মাইনাস ওয়ান, এটা হবে। এখন ব্রেকেট দিয়ে লিখলে কিন্তু এই যে চিহ্নগুলো চেঞ্জ হবে, তখন না হলে এখানে ব্রেকেটটা না দিলে ভুল হবে। আগের অঙ্কটার মধ্যে আমাদের মাঝে প্লাস ছিল দেখে আমরা আর ব্রেকেট ইউজ করি নাই, কিন্তু এখন আমাদের মাঝখানে মাইনাস আছে বিধায় আমরা এই যে মাঝখানে আমরা কিন্তু এই ব্রেকেটটা ইউজ করলাম এখানে। এখন আমাদের কাজ হচ্ছে কি, দেখো উপরে যেটা আছে এটা এত এতটুকু অংশ পর্যন্ত ঠিক লিখবো, মানে cosec A cosec A plus one, এই মাইনাসটা যখন এই দিতে দিচ্ছি এখানে এই চিহ্ন কিন্তু মানে এই ব্রেকেটটা উঠাই দিব, চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। তাহলে কোসেকের আগে ছিল প্লাস, এখন এই ব্রেকেট উঠাই দিলে সামনে মাইনাস থাকার কারণে কোসেক এখন মাইনাস হয়ে যাবে।
তাহলে কোসেকে, আর এখানে যেহেতু ওয়ানের আগে মাইনাস ছিল, এখন এই মাইনাস ব্রেকেট উঠে দেওয়ার কারণে এই মাইনাসটা প্লাস হয়ে যাবে। আর দেখো এটা হয়ে গেল। এখন দেখো এই কোসেকে কোসেকে কাটা যাচ্ছে, আর নিচে কি থাকতেছে আমাদের, নিচে থাকতেছে কিন্তু এই যে কোসেক এ, এখানে কোসেক এ, এখানে মাইনাস, এখানে প্লাস এ ওয়ান ওয়ান, তার মানে এই অংশটাকে এ ধরতে পারি, এটাকে বি ধরতে পারি। A minus B into A plus B, সূত্র কি হয় A square minus B square, মানে নিচে হচ্ছে কোসেক স্কোয়ার এ মাইনাস ওয়ানের square, A square minus B square. যেহেতু ওয়ানের উপর স্কোয়ার আমরা দেই না, আসলে ওয়ানের উপর স্কোয়ার দিলেও যা বোঝা যাচ্ছে, না দিলেও একই বোঝা যায়, ফলে আমরা এখানে স্কোয়ারটা ইউজ করলাম না। তাহলে আমাদের উপরের অংশে কি থাকতেছে, এই ওয়ান ওয়ান যোগ করলে হয়ে যায় টু। আর দেখো এখানে প্রমাণ অংশে একটাই দেওয়া আছে টু টেন স্কোয়ার এ, তাহলে আমাদের এই দুইটাকেও একটা বানাবো। তাহলে আমরা কি করতে পারি, cosec square A minus one, এই সূত্রটাকে খুঁজি। দেখো cosec square A minus one, এখন এটা আমরা একটু তৈরি করে নিই। এখানে cosec square theta minus cot square theta equal one, এই সূত্রটা জানি। এখন আমরা এটাকে তৈরি করব এরকম কোসেক এ মাইনাস ওয়ান বানাবো এখানে। তাহলে আমরা কি লিখতে পারি দেখো তো, এই কোসেক স্কোয়ার থিটা লিখলাম, আর এই ওয়ানটাকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে মাইনাস ওয়ান, আর ইকুয়াল দিলাম দিয়ে দিলাম এখানে, আর এই মাইনাস কট স্কোয়ারটা যদি ওই পাশে চলে যায় তাহলে প্লাস কট স্কোয়ার। দেখো তো তাহলে cosec square theta minus one এটা সূত্র হয়ে যায় কট স্কোয়ার থিটা, এই যে কট স্কোয়ার। তাহলে আমরা এই কোসেক স্কোয়ার এ মাইনাস ওয়ানকে লিখবো কি কট স্কোয়ার এ, এই যে হয়ে গেল। এখন আমাদের নিতে হবে টেন স্কোয়ার এ, তাহলে যেহেতু কট স্কোয়ার আসে আছে এখানে, যেহেতু আমাদের এখানে কট স্কোয়ার আছে তাহলে কট থেকে কিন্তু আমরা টেন নিয়ে যেতে পারি, তাহলে ওয়ান বাই টেন থিটা। তাহলে আমরা এখানে কি লিখব, টু এখানে ঠিক থাক, কটের পরিবর্তে আমরা লিখতে পারি one by tan square A. কারণ এখানে কটের উপর যেহেতু স্কোয়ার ছিল তাই এখান থেকে যেটা তৈরি হবে সেটার উপর স্কোয়ার হবে, এর টেনের উপর স্কোয়ার দিতে হবে। তাই এখন যদি আমি এটাকে এই পাশে করি, এই টু এখানে ঠিক থাক, ইন্টু দিয়ে এটা ঘুরে যাবে, তাহলে টেন স্কোয়ারটা উপরে চলে যাবে, টেন স্কোয়ার এ, আর নিচে ওয়ান হয়ে যাবে। তাহলে নিচে ওয়ানটা এটা তোমরা নাও লিখতে পারো, বোঝার স্বার্থে এখানে লিখলাম। আর টু দিয়ে যদি এটাকে গুণ হয় তাহলে টু টেন স্কোয়ার এ, এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। দেখো মিলে গেছে, তো লিখে দিবে সুতরাং left hand side equal right hand side প্রমাণিত। বাস। তো আমাদের এই পনেরো নংয়ে দেখো কি দেওয়া আছে, প্রমাণ করো sine A by one minus cos A plus one minus cos A by sine A equal to cosec A. এই অংশটা দেওয়া আছে, আমাদের এটা প্রমাণ করতে হবে। এটাও ওই নিয়ম একের মধ্যেই পড়ে আমাদের।
দেখো আমাদের নিয়ম একে কি বলা হচ্ছিল যে প্লাস মানে মাঝে দুইটার মাঝে যদি প্লাস হয় তাহলে আমরা সাইন আর কজে নিব। তাহলে এটা তো সাইন আর কজে অলরেডি নেয়াই আছে, তাহলে এই সাইন আর কজকে আমরা কোনো চেঞ্জই করব না, আমরা সরাসরি ডিরেক্ট কিছু আমাদের করার থাকে না বিধায় এখানে সরাসরি আমরা এখানে লসাগু করে দিব। আর লসাগুটা কেন করব, দেখো এখানে কিন্তু দুইটা পার্ট নাই, এখানে একটাই আছে, তাই আমরা লসাগু করে দিলে একটা তৈরি হবে। তো এর জন্য আমরা কি করব, এই যে এটাকে সরাসরি ডিরেক্ট লসাগু করে দিব। তাহলে আমাদের থাকতেছে one minus cos A into sine A, এরকম থাকতেছে। আর উপরে কি থাকবে, উপরে যেহেতু সাইন এ আছে এটা থাকবে, আর ওয়ান মাইনাস কজ এ যেহেতু চলে গেছে তাই এই যে নিচে এখানে কি আছে দেখো, নিচে আছে সাইন এ। দেখো মানে এইটার নিচে যে ওয়ান মাইনাস কজ এ আছে এটা ওয়ান মাইনাস কজ এ বাদ হয়ে যাবে, তাহলে যেটা থাকবে সেটা উপরে গুণ হবে ইন্টু, তাহলে আরেকটা লেখা যায় সাইন এ, এটা লেখা যায়, আর এই মাঝের প্লাসের প্লাস। এখন দেখো এটার নিচে কি আছে সাইন এ, তাহলে এই সাইন এ বাদ থাকে কি ওয়ান মাইনাস কজ এ, তাহলে এই ওয়ান মাইনাস কজ এ এখানে আছে ওয়ান মাইনাস কজ এ, তাহলে ওয়ান মাইনাস কজ এ তার হোল স্কোয়ার লেখা যায়। একই জিনিস দুইবার যেহেতু তাই হোল স্কোয়ার লিখে দিলাম। আর এটা তোমরা বুঝতেই পারতেছো লসাগুর নিয়ম, এটার এটা তো ভেঙে বলার কিছু নাই। তাহলে এখন আমাদের কাজ হচ্ছে দেখো এই সাইন সাইন গুণ করলে কি হয়, সাইন স্কোয়ারে হয়। এটা আমি একবারে করতে পারতাম, তারপর একটু লিখলাম সাইন স্কোয়ার এখানে প্লাস, আর এখানে একটা সূত্র হবে ওয়ান মাইনাস কজ স্কোয়ারে, তাহলে এটাকে ধরো এ মাইনাস কজ একে ধরো বি, তাহলে A minus B whole square সূত্র কি A square minus two A B plus B square. তো এখানে এ বলতে ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার দিলাম, এখানে A square minus two A হচ্ছে ওয়ান আর বি হচ্ছে কজ এ, আর প্লাস বি স্কোয়ার মানে হচ্ছে কজ স্কোয়ার এ, এই তো। আর নিচে এটা যেভাবে আছে ওইভাবে থাক, one minus cos A into sine A, এটা এইভাবে রাখলাম। এখন দেখো তো কি হয়, এই যে এই sine square A plus cos square একে একসাথে করে দিই, এই যে এই সাইন স্কোয়ার এ আর এখানে আছে কজ স্কোয়ার এ, এটাকে একসাথে করে দিলাম, আর প্লাস দিয়ে ওয়ানের স্কোয়ার করলে তো ওয়ানই হয়, আর এখানে মাইনাস টু কজ এ, কারণ আমি এইটাকে গুণ করলে টু এর সাথে যদি ওয়ান গুণ করি টুই হয়, আর টু দিয়ে কসকে গুণ করলে টু কজ এ, এটাই আসতেছে। আর এই ওয়ান কি স্কোয়ার করলে তো ওয়ান, এটাই লিখলাম। শুধু আমাদের কাজটা কি হলো, মেন কাজটা কি, এই সাইন স্কোয়ার এ আর কজ স্কোয়ার এ কে একসাথে লেখা, এই যে, আর নিচের অংশ ঠিক থাকবে one minus cos A into sine A, এই তো এটা ঠিক থাকলো এখানে। এখন আমরা একটা সূত্র জানি sine square A plus cos square A, এটা হচ্ছে ওয়ান। এখানে দেখো sine square theta plus cos square theta one হয়, তাহলে এখানে যেমন sine square A plus cos square A, সেটা কি হবে ওয়ান হবে, one plus one minus two cos A, এটা ঠিক থাকলো। আর নিচে লিখবো one minus cos A into sine A, এই তো। তো আমরা এই পাশ দিয়ে করি আর একটু ভালো হবে, নিচে যেহেতু জায়গা কম। এই ওয়ান ওয়ান যোগ করলে কি হয় টু হয়ে যায়, আর two minus two cos A হয়, এই যে two minus two cos A, এই এক আর এক যোগ করলে দুই মাইনাস, আর এখানে টু কজ এ থাকে, আর নিচে one minus cos A by into sine A, নিচের অংশটা লিখবো one minus cos A into sine A, এই তো। এখন দেখো আমাদের উপরের অংশ থেকে কিন্তু টু কমন নেওয়া যায়, তাহলে টু কমন নিলে থাকতেছে ওয়ান মাইনাস কজ এ, আর নিচে থাকতেছে one minus cos A into sine A, এই তো। তাহলে উপরে one minus cos A one minus cos A কাটা যায়, তাহলে উপরে থাকে টু আর নিচে থাকে সাইন এ। এখন আমাদের এটাকে বানাতে হবে কোসেক, আমরা সাইন থেকে তো কোসেকে নিতেই পারি, সেটা হচ্ছে টু সাইনকে লিখবো ওয়ান বাই কোসেক এ, এই যে লিখলাম। তাহলে এটাকে আমি যদি এই পাশে করি টু ইন্টু, এটা উল্টায় যাবে, উল্টে গেলে উপরে কোসেক চলে যাবে কোসেকে, আর নিচে ওয়ান লেখার দরকার নেই, মানে হচ্ছে টু, আচ্ছা নিচে ওয়ান লিখে দিলাম, উল্টায় গেছে, তাহলে কি হয় টু কোসেকে। আর তোমরা ওয়ানটা যদি এরকম ওয়ান লেখো তাহলে যেন এই গুণের মাঝামাঝি হয় ভগ্নাংশের দাগটা, তাহলে হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, দেখো মিলে গেছে, এই যে টু কোসেকে, এখানে টু কোসেকে চলে এসছে। এই তো আমাদের অঙ্ক শেষ। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।